নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। বিহারের একটি ফেমাস ডিশ আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। বানাবো litti chokha। চোখা বানানোর জন্য আমি নিয়েছি একটা বড় মাপের বেগুন, নিয়েছি দুটো টমেটো, মাঝারি একটা পেঁয়াজ, নিয়েছি দু কোয়া রসুন, একটু আদার টুকরো, কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, আর নিয়েছি 1 কাপ আটা আর 1/4 কাপ ছোলার ছাতু। প্রথমে আমি চোখাটা বানিয়ে নেব। চোখা বানাবার জন্য গ্যাসের উপর এরকম একটা জালি বসিয়ে এবারে এই বেগুন আর টমেটোগুলোকে আমি পুড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে। যতক্ষণ বেগুন ও টমেটো পোড়া হচ্ছে ততক্ষণ আমি আটাটা মেখে নেব। আটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ সাদা তেল ময়ামের জন্য, আর দেব সামান্য একটুখানি জোয়ান। এবারে আটাটাকে ভালো করে মিশিয়ে, সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে আমি একটু শক্ত মতন ডো তৈরি করে নেব। আটাটা আমার মাখা হয়ে গেছে। আমরা যেরকম রুটির জন্য আটার ডো বানাই তার থেকে কিন্তু একটুখানি শক্ত করে এটা মেখে নিয়েছি। আটাটা আমি 15 মিনিট রেস্টে রেখে দিয়েছি। এখন আমি লিট্টির পুরটা তৈরি করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিলাম পেঁয়াজ কুচি, দিচ্ছি রসুন কুচি, সামান্য একটু গ্রেট করা আদা, দেব কালো জিরে, সামান্য একটু জোয়ান, দেব কয়েক ফোঁটা লেবুর রস। লিট্টির এই যে ছাতুর পুরটা তৈরি হয় সেটার খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে আচারের মশলা। আমার কাছে আমের আচার ছিল, সেই আচারের মশলাটা আমি একটু দিয়ে দিলাম তেল সমেত, আর একটুখানি দেব। এবার খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে, কিন্তু কোনো জল দেওয়া যাবে না। এটা এরকম শুকনো শুকনোই কিন্তু মাখাটা হয়ে যাবে। লিট্টির জন্য ছাতুর পুরটাও কিন্তু তৈরি হয়ে গেছে, ঠিক এই রকম ঝরঝরে হবে। এদিকে বেগুন ও টমেটোটাও আমার পোড়ানো হয়ে গেছে। এটা একটু ঠান্ডা হোক, ততক্ষণ আমি লিট্টিটা তৈরি করে নেব। আটার ডো থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। প্রথমে ঠিক এই রকম ছোট ছোট লেচি কাটব।
লেচিগুলোকে হাত দিয়ে খুব ভালো করে একটু গোল করে নেব। এরপরে সামান্য একটু হাতে শুকনো আটা লাগিয়ে ঠিক এইভাবে আমরা তৈরি করব, যেরকমভাবে আমরা পুর দেওয়া সব কিছু বানাই। এবার এর মধ্যে এই ছাতুর পুর সামান্য একটু করে দিয়ে দেব। এবার এটাকে খুব ভালো করে বন্ধ করে নেব। ঠিক এইভাবে গোল গোল করে সবকটি বানিয়ে নেব। সবকটি লিট্টি কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আমি এখানে একটা আপ্পে প্যান নিয়েছি। এই প্যানের মধ্যে সামান্য করে একটু করে ঘি দিয়ে দেব। এবারে এই লিট্টিগুলোকে এর মধ্যে আমি একে একে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে কিন্তু এটা তৈরি করতে হবে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবকটি লিট্টি কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য এটা আমি ঢেকে দেব। এবারে চোখাটা তৈরি করে নেব। সেই পোড়ানো বেগুনটা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে বেগুন, আর দিলাম টমেটো পোড়াগুলো। এবারে একে একে এর মধ্যে দেব পেঁয়াজ কুচি, দিলাম লঙ্কা কুচি, দেব পরিমাণ মতন লবণ, আর দেব সর্ষের তেল। বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিলাম। অনেকে এর মধ্যে আলু পোড়া বা আলু সেদ্ধও দেয়, আমি কিন্তু সেটা ব্যবহার করি না, তাই এইভাবেই আপনাদেরকে দেখাচ্ছি। এবার এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে।
চোখা কিন্তু একদম তৈরি। চলুন দেখে নেওয়া যাক লিট্টিটা কতটা তৈরি হয়েছে। দেখুন, এগুলো না ফুলে কত বড় বড় হয়ে গেছে। এবার এগুলোকে হালকা হাতে আমি উল্টে দেব। আবারও ঢেকে দেব প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। এবারে এটাকে খুব ভালো করে উল্টে পাল্টে আরেকটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু একটুখানি বাড়িয়ে দিলাম, মানে মিডিয়ামে করে দিলাম। সবকটি লিট্টি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। এবারে এই লিট্টিগুলোকে আমি এরকম ঘিয়ের মধ্যে একটুখানি চুবিয়ে নেব। ঘিয়ের মধ্যে না চোবালে কিন্তু এগুলোর টেস্ট সেইভাবে আসবে না। এইভাবে জাস্ট একটুখানি চুবিয়ে তুলে নিতে হবে। তৈরি করে নিলাম বিহারের একটি ফেমাস ডিশ litti chokha. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।